আঘাত নয়, হিংসা নয়, প্রতিহিংসা নয়, মানুষের সাথে ভালোবেসে মানুষের সাথেই থাকুন। মানুষকে ভালোবাসতে শিখুন, মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করুন, অসহায়দের পাশে থাকুন, দরিদ্রদের পাশে থাকুন, ভালোবাসা দিয়ে মানুষের মন জয় করুন। হিংসা বিদ্বেষ এগুলো মানুষ পছন্দ করেন না, সৃষ্টিকর্তা আল্লাহ পাক এগুলা নিজে পছন্দ করেন না। আল্লাহ পাক এই দুনিয়াটা সৃষ্টি করেছেন একটা উদ্দেশ্য নিয়ে। সেই উদ্দেশ্য সফল করার জন্য আল্লাহ পাক মানুষকে সৃষ্টির সেরা জীব হিসাবে এই দুনিয়াতে পাঠাইছেন। কিন্তু খুন, খারাপি, হিংসা, বিদ্বেষ এগুলার জন্য পাঠায় নাই, শ্রেণী বিদ্বেষ করার জন্য পাঠায় নাই, বড় ছোটর ব্যবধানের জন্য পাঠায় নাই। এই জন্য বলছি, আপনারা যারা মানুষ, নিজে মানুষ, অপরকে মানুষ ভাবতে শিখুন, অপরকে ভালোবাসতে শিখুন, মানুষের প্রতি আঘাত দেওয়ার চেষ্টা করবেন না। হিংসা নয়, বিদ্বেষ নয়, ভালোবাসা দিয়ে মানুষের পাশে থাকুন। ভালোবাসা হচ্ছে আসল। যেই ভালোবাসা দিয়ে থাকলে আপনার জন্য মানুষ একদিন কাঁদবে, এই দুনিয়া দুনিয়া থেকে যাবে, কিন্তু কোনো এক সময় এই দুনিয়াও থাকবে না, এই দুনিয়া ধূলিসাৎ হয়ে যাবে। তবে আমার সময়সীমা সীমিত, আমার বেঁচে থাকা সীমিত, আমার মানুষের সাথে চলাচল সীমিত। এই সীমিত সময়ের ভিতরে আমরা চাই, আমি চাই, আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে বার্তা দিতে চাই, মানুষের সাথে কোলাহল, হিংসা, বিদ্বেষ দিয়ে লড়াই করে, মানুষকে ছোট করে, কোনো প্রতিযোগিতা করে, মানুষের সাথে খারাপ ব্যবহার করে চলতে চাই না, ভালোবাসা দিয়ে চলতে চাই। কারণ পৃথিবীটা থাকবে, কোনো একদিন পৃথিবীটা চলে যাবে, আমি কিন্তু যে কোনো সময় চলে যাব। তাই খারাপ ব্যবহার দিয়ে, মানুষের কষ্ট দিয়ে বেঁচে থাকতে চাই না। আমি মরে যাওয়ার পরে আমাকে নিয়ে কটূক্তি করে কথা বলবে, সেই কথাটা বলতে চাই না। আপনার যদি সেটা ভালো লাগে তাহলে আপনি সেভাবে চলতে পারেন, করতে পারেন। তবে এই ক্ষণস্থায়ী জীবনের জন্য মানুষের সাথে খারাপ ব্যবহার করার আমি কোনো দরকার মনে করি না। ভালোবাসতে যদি নাই পারেন, মানুষকে যদি ভালোবাসতে নাই পারেন, ভালোবাসা যদি দিতে নাই পারেন, মানুষকে ক্ষতি করার চেষ্টা করবেন না। আর আপনি মানুষকে ক্ষতি করবেন, মানুষের জন্য জুলুম করবেন, অত্যাচার করবেন, আপনার প্রতিও কি এরকম আল্লাহ পাক জুলুম রেডি করে রাখছেন। তো এই জন্য বলছি, আপনারা কারোর সাথে কোলাহল শক্তি দেখাবেন না, কাউকে কষ্ট দিবেন না, কারোর মনে আঘাত দিবেন না, কাউকে জুলুম করবেন না, অত্যাচার করবেন না। মানুষের সাথে জুলুম করে, অত্যাচার করে কি লাভ বলুন তো দেখুন। এই পৃথিবীতে তো থাকতে আসেনি বা আমাকে থাকতে পাঠায় নাই যে আমি এই পৃথিবীতে চিরস্থায়ী থাকবো, আমার মৃত্যু নাই। জীব হয়ে জন্মানো মানে কি মরতে হবে, মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। মরণ কাউকে বাদ দিবে না। এই পৃথিবীতে, এই দুনিয়াতে যার প্রাণ আছে, যার প্রাণ আছে তার মরতেই হবে, মৃত্যুর স্বাদ তার অনুভব করতে হবে, আর জন্মিলে মৃত্যু মরতে হবে, এই কথাটা একদম সত্যি। এর থেকে বাঁচার কোনো উপায় নাই। আর আমরা বলি প্লাস্টিক কথায় কথায়, প্লাস্টিক কথায় কথায় এই কারণে বলি, প্লাস্টিক মাটিতে পচে না, পানিতে পচে না, এটা দীর্ঘ অনেক দিন থাকে, যার কারণে আমরা বলি যে প্লাস্টিক। তো প্লাস্টিকও একদিন ক্ষয় হয়ে যাবে। তা আমাদের জীবন তো কোনো গ্যারান্টি নেই, একটা সেকেন্ডের গ্যারান্টি নেই। আর আমাদের তো একটা কথা, একটা গানই আছে, এক সেকেন্ডের নাই ভরসা, বন্ধ হবে রং তামাশা। এই কথাটা কিন্তু আসলে যিনি গাইছেন তিনি প্রকৃতভাবে আসল একটা কথাই বলছেন যে এক মিনিটের নাই ভরসা, বন্ধ হবে রং তামাশা। তো যেহেতু এক মিনিটের নাই কোনো গ্যারান্টি, বন্ধ হয়ে যাবে আমার জীবনের সমস্ত কর্মকাণ্ড, একদিন আমার সব হারিয়ে যাবে, বিলীন হয়ে যাবে। তো কেন মানুষের সাথে হিংসা, মারামারি, বিদ্বেষ, খুনাখুনি কেনই বা করব? যেহেতু আমি অতি অল্প সময়ের কারণে আমাকে দুনিয়াতে পাঠানো হয়েছে, আর মানুষকে পাঠানো হয়েছে কি মানুষের কাজের জন্য, মানুষের কল্যাণের জন্য। একজন আরেকজনকে উপকার করবে, একজন আরেকজনের পাশে দাঁড়াবে, এই কারণে কিন্তু দুনিয়াতে আল্লাহ পাক তাকে পাঠিয়েছেন। আর আমরা বলি আল্লাহ পাক, আর বিভিন্ন ধর্মের মানুষ হয়তো সৃষ্টিকর্তা বা অন্য কিছু বলে থাকেন, যাই বলে থাকেন সবার মিলে একটাই কথা, যিনি আমাদেরকে বানিয়েছেন, যিনি আমাদেরকে সৃষ্টি করছেন। তো এই জন্য বলছি, যেহেতু এক মিনিটে নাই ভরসা, বন্ধ হবে রং তামাশা, তা আমরা আর যেন কারোর সাথে কোনো খারাপ ব্যবহার না করি, কোনো খারাপ আচরণ না করি, মিলেমিশে এই সমাজে যতদিন বাঁচব ততদিন আমরা একে অপরের সাথে কাজ করব, দরিদ্রদের পাশে দাঁড়াবো, অসহায়দের পাশে দাঁড়াবো, ক্ষুধার্তর পাশে দাঁড়াবো, যাদের চিকিৎসার অভাবে সে যে চলতেছে, চিকিৎসার জন্য, অর্থের জন্য এবং সুব্যবস্থার জন্য, প্রয়োজনীয় ব্যবস্থার জন্য, খাদ্যের জন্য যারা অসুবিধাতে আছে, আমরা চেষ্টা করব যে তাদের পাশে দাঁড়ানোর জন্য। কারণ একজনের খাদ্যর বাড়তি যে জিনিসটা, এই জিনিসটাই হয়তো আমার কাছে আসছে, এই জন্য যতটুকু পারবো আমরা একে অপরের পাশে দাঁড়াবো, একে অপরকে সাহায্য করব, একে অপরকে সহযোগিতা করব। তাহলে কি হবে, আমি বাঁচবো এই দুনিয়াতে যতদিন আমার নামটা যতদিন থাকবে, ভালোবাসার সহিত আমার নামটা নিবে। আর আমি যদি কারোর সাথে খারাপ আচরণ করি, খারাপ ব্যবহার করি, খারাপ কথাবার্তা বলি, শক্তির ভয় দেখিয়ে কাউকে জুলুম করে থাকি, অত্যাচার করে থাকি, অবশ্যই অবশ্যই আমি বেঁচে থাকতেও আমাকে নিয়ে সমালোচনা করবে। আর আমরা বাঙালিরা সমালোচনা করার জন্য একদম ওস্তাদ। এটার জন্য কারো কাছে পারমিশন লাগে না, এটার জন্য কারো কাছে শিখতে হয় না, কারো কাছে বুঝতে হয় না কিভাবে সমালোচনা করব। এটার জন্য আমরা বাঙালিরা অন্যান্য দেশের তুলনায় অর্থনৈতিকভাবে আমরা দুর্বল হইতে পারি, কিন্তু কিভাবে মানুষের সমালোচনা করতে হয়, কিভাবে ভালো মানুষকে অপমান করতে হয়, কিভাবে তার একে ছোট করতে হয়, এই জিনিসগুলো আমাদের কি ভালোই জানা আছে। এই জন্য বলছি, আমি যত জুলুম অত্যাচার যত কিছুই করি না কেন, অবশ্যই আমি দুনিয়া থাকতে আমাকে নিয়ে সমালোচনা করবে, আমাকে নিয়ে নিন্দা করবে। আর আমি যদি মরে যাই তাহলে তো আমার নিন্দা অবশ্যই করবে, অবশ্যই করবে, অবশ্যই করবে। এই জন্য বলছি, ক্ষণিকের জন্য যেহেতু আমার এই পৃথিবীতে আসা, পৃথিবীতে বিচরণ করা, এই জন্য আমি কারোর সাথে কোনো শক্তি দেখাবো না, কারোর সাথে কোনো খারাপ কথা কাজ করবো না, কারোর সাথে কোনো অপমান হবে, মানুষ কষ্ট পাবে, এ ধরনের কোনো কাজে আমি অংশগ্রহণ করব না। আমি চেষ্টা করব যাতে আমার ব্যবহারে সবাই খুশি থাকে, সন্তুষ্ট থাকে। তাহলে তো আমি বেঁচে থাকতে আমার জন্য দোয়া করবেন, আমি মরে গেলেও কি আমার জন্য দোয়া করবেন। এই জন্য বলছি কি, খারাপ ব্যবহার না করে, জুলুম না করে, জুলুম না করে, অত্যাচার না করে, শক্তি না দিকে আসুন আমরা মানুষের পাশে থাকি, মানুষের জন্য কাজ করি, অসহায়দের পাশে দাঁড়াই, অসহায়দের পাশে দাঁড়াই, ক্ষুধার্তদের পাশে দাঁড়াই, চিকিৎসার জন্য অভাবে যারা আছেন তাদের পাশে দাঁড়াই, মানুষ যারা অসুবিধাতে আছে তাদের জন্য কল্যাণের জন্য আমরা কাজ করি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও যে কোনো একটা বিষয় নিয়ে আপনাদের সামনে চলে আসুন, চলে আসবো। এই পর্যন্ত আমাদের পাশে থাকুন আর আমাদের চ্যানেলের সাথে যুক্তই থাকবেন। আর আপনার মতামতটা অবশ্যই অবশ্যই একটু তুলে ধরুন কমেন্টের মাধ্যমে, যাতে কিছু কথা বলার জন্য আপনাদেরকে অনুরোধ করলাম। তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকবেন, আমরা যাতে সমসাময়িক বিষয় নিয়ে কথা বলতে পারি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আল্লাহ হাফেজ।